সোমবার রাধানগর পেট্রোল পাম্পের পেছনের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হয় দমকলের দুটি ইঞ্জিন। এ বিষয়ে ফায়ার সার্ভিসের কর্মী রতন শীল জানায়, ঘটনার খবর পেয়ে তারা এখানে ছুটে আসে, তবে রাস্তায় যানজটের কারণে কিছুক্ষণ পর ঘটনাস্থলে এসে পৌঁছায়। তাই এলাকাবাসীরা অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ তোলেন ফায়ার সার্ভিসের কর্মী। পরবর্তী সময় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় তারা এবং কিভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত ধারণা পাওয়া যায়নি।
গেল যে গ্যাস কোম্পানিটা আছে, প্রথম আমরা লোকেশন দিছে গেলের সামনে। তো এখানে আসি পরে ডাইরেক্ট আমরা বিচের দিকে ঢুকাই দিছে। আর দেখছি এখানে রুমটার মধ্যে খুব সম্ভবত মেশিন টিশিন আছে, এখানে মোটামুটি আগুন, ভালোই আগুন আছে। তো আমরা কাজ করতেছি, এমন সময় পাবলিক এক দুইজন মোটামুটি ভালোই মানে বিশ্রী গালিগালাজ করছে, কাজ করতে পারতেছি না।
কারা করছে?
এনে লোকালি বিশ্রী গালিগালাজ করছে, এটি প্রকাশ করার মতন। এরপরে কইতেছে 1.5 ঘন্টা পরে এসে, আরে দাদা আমরা এত জামের মধ্যে এত বড় গাড়িটা নিয়ে কি করে, আমরা কি হেলিকপ্টার নিকর না? এটি বুঝতে পারবো, কমন সেন্সে থাকতেই হতো। একটা গাড়ি, এত বড় একটা গাড়ি, রাস্তার মধ্যে জাম, ট্রাফিকে পারতেছে না কোনো করতো, তা আমরা কি করে আমক না? তখন দেখা হেলিকপ্টার মতো উড়াইতে পারবো, এটি কে বুঝতে পারছে? আরে এটি তো বুঝতেই হতো। আর অফিস টাইম এখন
এখন কি কন্ডিশন আছে এখন?
এখন মোটামুটি আয়ত্ত আইছে।
কি কি ক্ষতি হয়েছে কি?
ক্ষতি বলতে এখানে দেন এনে মেশিন দেখলাম, একটা ছোট একটা মেশিন, একটা আলমারি ছিল, আর লোহার একটা মানে খাট বলে, খাটে লোহার খাটের রুম, এই আর কিছু না।
কিসের থেকে আগুনটা লাগতে পারে?
অনেক কিসের দিকে লাগছে এটা ঠিক করতে পারতেছি না, তখন ইনভেস্টিগেশন পরে বোঝা যাবে আর কি এটা কি হয়েছে।
অনুমানিক কয়টা ফায়ার সার্ভিস এসেছে?
এখানে তো আমরা কুঞ্জন ফায়ার স্টেশন আর এনসিসি ফায়ার স্টেশন দুইটা স্টেশনে আইছি, মানে আমরাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারা কাজ করতে লাগছে না।
এখন আগুন পুরো
হ্যাঁ, এখন দেখেন দেখেন না, আগুন মোটামুটি আয়ত্ত হয়ে গেছে।
আপনার নামটা স্যার?
আমার নাম Ratan Shil, leading fireman.